নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা ভিডিও। সবে বন্ধুরা আমি বাজার থেকে আসলাম, তো কাঁকড়া নিয়ে আসছি। তো কাঁকড়া আমার বন্ধুরা কাটতে অনেক ভয় লাগে। আমি পাগুলো ভেঙে আর এইগুলোটা ছাড়িয়ে নিয়ে আসছি, এখন আমি পরিষ্কার করব। এই দেখেন কীভাবে দিয়েছে বাজার থেকে, দেখি আগে। ছেলেটাকে বলেছিলাম পাগুলো ভেঙে দিবি। আচ্ছা, এই দেখেন এমনি করে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছে। আমি এখন এগুলো পরিষ্কার করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কাঁকড়াটা দিয়ে আমি কি বানাই সেটা পরে বলছি, আগে কাঁকড়াটা পরিষ্কার করে নিই। বন্ধুরা, এই যে এর মাঝখান থেকে দুটো এরকম করে দিলাম। আমার এখনো হাত দিতে ভয় লাগছে এর ভিতরে। মোটা পাগুলো এই যে রয়েছে না, এই যে ভেঙে নিয়ে আসছি সব খোলাগুলো। এই যে আমি কাঁকড়াটা কেটে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। তো আমি এবার কাঁকড়াটা করব। আর কাঁকড়াটা করব বন্ধুরা এই যে আলু দিয়ে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, ঠিক আছে? আমি এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিই। তো বন্ধুরা আমি এই আলুগুলো কেটে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কাটবো। এখনই বন্ধুরা এই বর্ষার সময়, এই সময় তো একটু কাঁকড়াটা ভালো পাওয়া যায়। আর গ্রামে তো এই টাইমে ছোট মৌ কাঁকড়া বলে আমাদের ওই কাঁকড়াটাকে, ছোট ছোট যে কাঁকড়াগুলো, ওই কাঁকড়াগুলো খুব টেস্টি হয়। লেকিন ওগুলো তো ধান খেতে মাঠে ঘাটে পাওয়া যায়, আর এটা হচ্ছে নদীর কাঁকড়া। বন্ধুরা এই আলুটা ছোলা হয়ে গেছে। আলুটা এরকম এই যে এরকম লম্বা করে কাটবো, এরকম লম্বা করে আলুটা কাটবো। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি কাঁকড়াটা ভাজবো আগে। তেল দিয়ে দিলাম।
আর বন্ধুরা একটু লেট হয়ে গেছে তো, কাঁকড়া ফাঁকড়া আনলে জানেন তো কাটতে কুটতে একটু লেট হয়ে যায়, যার জন্য আমি আজকে শিলনোড়ায় মশলা বাটবো না, আর গুঁড়ো মশলা দিয়েই রান্না করব। তো বন্ধুরা আলুটা কাটা হয়ে গেছে, আমি এবারে কাঁকড়াটায় নুন হলুদ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে দেখেন কাঁকড়ার থেকে যে ঘি বেরিয়েছে, এটা পরে তরকারিতে ঝোলের উপরে দিয়ে দেবো। আর এদিকে একটুখানি আদা ঘষে নেবো আমি। আর বন্ধুরা কাঁকড়া তো আপনারা অনেকভাবেই অনেকে রান্না করেন, অনেকে তো পুরো কাঁকড়াটা ভেজে, আমিও পুরো ভেজে তারপরে রান্না করি, কিন্তু আজকের যে কাঁকড়াটা আছে বন্ধুরা আমি পুরোটা ভাজবো না। আমি এই যে আদাটা দিয়ে দিলাম এর ভিতরে, এবার আমি আলুটাও ধুয়ে এর ভিতরে দিয়ে দেবো একসঙ্গে। তারপরে আলু আর কাঁকড়াটা একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা এবার এই যে এই আলুটা এই যে দিয়ে দেবো আমি এর ভিতরে, এই কাঁকড়াটার সঙ্গেই আমি কষিয়ে নেবো ভালো করে। যেভাবে আমি করছি না বন্ধুরা, একটু করে খেয়ে দেখবেন, এর একটা টেস্টি বন্ধুরা আলাদা। তো এটাতে বন্ধুরা এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এদিকে দিয়ে দেবো ধনে গুঁড়ি আর জিরা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি বন্ধুরা। আর কাঁকড়া চিংড়ি এগুলো তো বন্ধুরা জানেন তো একটু লঙ্কা ঝাল বেশি না হলে ভালো লাগে না। আমি যে লঙ্কা গুঁড়ি দিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো এটাতে। এবারে এটাকে ভালো করে কষাবো, তারপরে বন্ধুরা জল দেবো। বন্ধুরা এই যে কিছু কাঁচা লঙ্কা, আজকে আর বন্ধুরা বাঙালি লঙ্কা পাইনি, মার্কেটে আসেনি বর্ষাতে, তো এই লঙ্কাই নিয়ে আসছি, এই লঙ্কাটাই দিয়ে দেবো।
তো বন্ধুরা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এদিকে বন্ধুরা, এই যে ঘিটা, এটা আমি এবার দিয়ে দেবো। আর এটাতে বন্ধুরা লাস্টে যখন আমি এখনও তো সোমবার দিইনি, পরে আমি ফোড়ন দেবো, তারপরে একটুখানি আমি গরম মশলা গুঁড়ো করে দিয়ে দেবো। আমার আলু আর কাঁকড়াটা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখেন, যতই দামি মাছ হোক বন্ধুরা, আর যাই হোক না কেন, কাঁকড়ার স্বাদের সাথে পারবে না। কাঁকড়ার যে একটা আলাদা। বন্ধুরা, আমি এবারে তরকারিটা সোমবার দেবো, গামলাতে ঢেলে নেব। বন্ধুরা, কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। বন্ধুরা, এবার জিরা দিয়ে দেবো। কাঁকড়া, চিংড়ি মাছ এরকমই একটা মতলব মাছ, এতে বন্ধুরা অনেক কম তেলে রান্না হয়ে যায়, জানেন তো, বেশি তেলের দরকারই নেই। আর বন্ধুরা, এই যে গরম মশলা এই যে কুটে রেখেছি, এই গরম মশলাটা না আমি এই তেলের উপরে দেব, আমি সবজিতে কাঁচা দেবো না। কেন কি আপনারা দেখবেন যখন ওই দেখেন, বেশ তো গরম মশলা দেবো না, অল্প একটু দেবো। আপনারা কাঁচা গরম মশলা তো তরকারিতে এমনি দিয়ে খান তো, এই গরম মশলা তেলের উপরে দিয়ে তারপরে ফোড়ন দেবেন। এর বন্ধুরা একটা আলাদাই স্বাদ। এই গরম মশলা তেলের উপরে দিয়ে হয় না, এই ঝোলের উপরে গরম মশলা দেবেন তো না একটা কাঁচা গন্ধ আসে কিন্তু গরম মশলার। তেলের পরে এরকম দিয়ে দেবেন গরম মশলাটা, একদম কোনো গন্ধ আসবে না। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল টানুক। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। এইটুকু ঝোল বন্ধুরা রাখবো, এর থেকে আর ঝোল কম করব না।
তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার আলু কাঁকড়া দিয়ে ঝোল বা রসাও বলতে পারেন এটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এখন বর্ষার দিন, আর এখন তো খুবই কাঁকড়া পাওয়া যায়, আর এই টাইমটাতেই কাঁকড়াটা বন্ধুরা খেতে বেশি ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করেন না, প্লিজ একটু কমেন্ট করুন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। তো ভালো থাকবেন সবাই, একটু সাবধানে থাকবেন, বৃষ্টি বর্ষা খুব হচ্ছে চারিদিকে। তো নমস্কার।